চলে এসেছে আবারও।
আচ্ছা, রেফারি সাহেব মাঠে নামুন।
তোমরা একে কিন্তু চিনবে, দেখো।
আমি এবিসিডির কর্মকর্তা রানাদা, আর রানাদাকে মঞ্চে ডেকে নেবো। এই গিয়ে মাঠের মধ্যে ডেকে নেবো।
আমাদের শুরু হচ্ছে আমাদের
রানাদা কোথায়?
এবিসিডি,
এবিসিডির অন্যতম কর্মকর্তা রানাদা, বিশেষ প্রয়োজন।
বিশেষ একটি নাম করা টিম কিন্তু এবিসিডি।
আচ্ছা, এক কথা রয়েছে, আপনাদের উপস্থিতি আমাদের শর্ত। টিম এসছে, কিন্তু বেতাইকে নদিয়া জেলার সামনে রিপ্রেজেন্ট এট ফার্স্ট এবিসিডি, পরবর্তীতে অনেক ক্লাব এসছে, সকলকে সম্মান।
তোমার একদিন যারা খেলা দেখছে সে কিন্তু পলাশ, দেখা যাক।
আচ্ছা, রেইনবো ফ্লিক্স হাউসের পক্ষ থেকে আমাদের আকাশদা এবং তাতায়, তাতায় কোথায়?
হ্যাঁ অরূপ প্লিজ, অরূপ, এই ম্যাচের man of the match goalkeeper
তাতায় মঞ্চে চলে এসো।
এদিকে টেহটা বিবাদিত হয়ে গিয়েছে কিন্তু পলাশ খেলতে এবার দেখা যাক ম্যাচ কিন্তু এবার কাঁপবে আমাদের এবিসিডির সঙ্গে।
আচ্ছা, টেকরু বলা যাচ্ছে না, টেকরু
আমাদের বিক্রম পলাশ দা খুব আজকে আমার আনন্দ হচ্ছে পলাশদার সাথে এসে।
প্লিজ রেফারি সাহেবের উদ্দেশ্যে অনুরোধ, খেলাটা শুরু করুন।
দাদা শুরু হচ্ছে আমাদের এই বিক্রম।
প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা চলছে ক্লাব বাবর সিদ্দি, কুলু, সারিকুল, বাবুলাল, আকাশ।
এদিকে আছে এবিসিডি,
গোপাল, thank you, অসংখ্য ধন্যবাদ।
বিবাদী একাদশ শঙ্কর কিন্তু এসে পলাশ, সে কিন্তু ভাইরাল করনি, অনেক অনেক মাঠে খেলেছে, তবু এবার চলে এসেছে আমাদের জনপ্রিয় ক্লাব মাঠে খেলতে।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শকের উন্মাদনা শুধু দুটো টিমের জন্য। একদিকে খেলছে এবিসিডি, অপরদিকে খেলছে
জনপ্রিয় হয়েছে ফরেনার,
তেহট্ট বিবাদী ক্লাব। দুটো দল কিন্তু শক্তিশালী দল,
সেখান থেকে
দুটো দলই ভীষণ শক্তিশালী। আর club ABCD
rainbow flakes house, এখানে আপনারা ট্রফি, মেমেন্টো থেকে শুরু করে জার্সিতে নাম্বারিং, কাঠের ডিজাইন থেকে শুরু করে সমস্ত রকমের সরঞ্জাম একদম ফ্রেশ পাবেন।
মনে করে নাও একটু। কই বিক্রমকে দিচ্ছে না তো, এখান থেকে আবারও 11 নম্বর পায়ে বল দিয়েছে।
রেইনবো ফ্লেক্স হাউস, ছিন্নমস্তা মন্দিরের পাশে আনন্দমোহন, ছিন্নমস্তা থেকে এসেছে আমাদের তাতায় ভাই রাজা
এবার খেলা শুরু হচ্ছে কিন্তু লং শুট,
দীপা এসছে, অসংখ্য ধন্যবাদ জনপ্রিয় ক্লাবের পক্ষ
অনুপদা, অনুপদা, মাইক্রোফোন হাতে নিতে হবে, মানে খেলা একটু জমজমাট তো,
মাঠ তো কাঁপবে এবার খেলায়।
হ্যাঁ দাদা,
একা সম্ভব হবে না, আপনাকে সহযোগিতা করতে হবে।
আপনি তো ভালো, আপনি অসাধারণ ধারাভাষ্যকার করেন, আমি দেখেছি, ভালো লাগছে।
যদিও
আপনি আপনার মতো করেন, খুব ভালো।
সেখান থেকে গোলকিপার ব্যাক পাস,
আপনাকেও সহযোগিতা করতে বলছে।
আমি আছি, সহযোগিতা রয়েছে।
সেখান থেকে আউট করে দিল গোলকিপার।
তো যাই হোক, thank you অনুপদাকে।
আমার বন্ধু শুভঙ্কর ঘোষ প্লিজ, বন্ধু শুভঙ্কর ঘোষ প্লিজ মঞ্চে আসবে না, আসতে হবে।
আর এবিসিডি হয়ে গোলকিপার এসেছে হাওড়া থেকে, বাট নাম জানি না গোলকিপারের। লং শুট, সেখান থেকে out.
Shubhankar Ghosh versus ABCD।
বলতে কিন্তু আশা করা যায় এবিসিডি হয়ে।
আপনারা দেখছেন এই মুহূর্তে তেহট্ট বিবাদী একাদশ ভার্সেস এবিসিডি।
সেক্ষেত্রে বিক্রম আর এবিসিডি হয়ে
খেলা কিন্তু জমজমাট, দর্শক কিন্তু মাঠে।
সেখান থেকে গোল! বলতে বলতে কিন্তু এবিসিডি এক গোলে এগিয়ে গেল,
আচ্ছা, গোল আমরা আগে
1-0 গোলে এগিয়ে গেল এবিসিডি।
দিলীপ এখানে রয়েছে দাদা, আমরা অ্যানাউন্স করেছি। আর রানাদাকে ধন্যবাদ জানাই আবারও এক বছর পর আমাদের মাঝে
সেখানে বিক্রম ভাই কেবল
0
এসেছে।
বল গেল,
গোলে এগিয়ে গেল ক্লাব ABCD। সত্যি
1-0 গোলে আগুয়ান এবিসিডি।
আচ্ছা, দিলীপ দাকে বলবো এটা খেলার উন্মাদনা হিসেবে দাদা কিছু বলুন, সে প্রথম থেকে রয়েছেন দিলীপ দা।
আবেগ
কি বলবো, ফুটবল মানে তো উন্মাদনা, ফুটবল মানেই বেতাইয়ে একটা আলাদা উন্মাদনা তৈরি হয়।
আমার জার্সি নিয়ে নিয়েছে সব।
যেমন আমরা কলকাতার ময়দানে ইস্টবেঙ্গলের মোহনবাগানে আমরা খেলা দেখি, একটা উন্মাদনা তৈরি হয়।
সেখান থেকে ব্যাক শট,
তেহট্ট
সেখান থেকে ফাউল,
পিএসএ, তেহট্ট থানার সার্ভিস রেজিস্ট্রার রাজেন্দ্রবাবু আছেন এখানে। বেতাই মানেই একটা ফুটবলের একটা জ্বর আমাদের শুরু হয় 2 মাস ধরে। গত 4 আগস্ট থেকে শুরু হয়েছে বেতাই যুব সংঘের মাঠে, বিপ্লবী যুব সংঘের মাঠে বেতাই।
দুটো রেফারি কিন্তু তার সাথে
তারপরে আপনার 15 আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবসের দিন আমাদের বেতাই কলেজ এবং দিনের বেলা হয়, আবার রাত্রিবেলায় বিএফসির পরিচালনায়, আবার রাত্রিবেলায় আমাদের হয় মিতালি সংঘের পরিচালনায় নাইটে খেলা।
বিএফসির পরিচালনায়
এবিসিডি কিন্তু আক্রমণে আবারও বিক্রম বল ঠেকিয়ে দিয়েছে।
তারপরে 29 আগস্ট আমাদের এইটা জনপ্রিয় ক্লাবের পরিচালনায় এটা হয়
যাই হোক, ডিফেন্স ভালো
দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা।
দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা।
ঠেকিয়েছে বল।
তারপরে হবে আমাদের কুমার সঙ্গে খেলা, তারপরে হবে মিশোর সঙ্গে খেলা, ওটাও নাইট দিবারাত্রি। তারপরেই হবে আমাদের কলেজ, যে কলেজে বেতাই সব থেকে বড় মাঠ, ঐতিহ্যবাহী মাঠ, গর্বের মাঠ, আমাদের বিদ্যাসাগরের জন্মদিন, সেই জন্মদিনে আমাদের খেলা পরিচালিত হয়। সেখানে আমাদের বাপ্পা, মলয়, আমাদের সাহেব, এরা খেলা পরিচালনা করে।
সেখানে বল এখনো আছে।
ও সুন্দর একটি বল,
সেই জায়গায় দাঁড়িয়ে বেতায়ে ঠিক দুর্গাপুজোর আগে আগ মুহূর্তে এই 2 মাস ধরে কিন্তু বেতায়ে একদম ফুটবলের কানায় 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 কিন্তু
এখানে মিস পাস, এখান থেকে লং শুট
আমরা খেলাটা উপভোগ করি। এবং 3 বছর ধরে, আজকে থেকে 3 বছর ধরে এখানে এই মাঠে আমাদের জনপ্রিয় ক্লাবের সমস্ত ছেলেরা, আমাদের গদাই, আমাদের হরেন, আমাদের সজল, আমাদের ঝুনু, আমাদের কালা, আমার গোল্লা কাকা, মনা সহ আরো প্রচুর ছেলেরা, এরা যেভাবে উদ্যোগ নিয়ে ভূমিকা নিয়ে এই খেলা পরিচালনা করে, আমি আগেও বলেছি খেলা যখন শুরু হয় তখন বলেছিলাম, তখন দর্শক বেশি ছিল না, কিন্তু আমাদের বিশ্বাস, আমাদের আস্থা ছিল যে ওয়েদার যদি ঠিক থাকে এখানে দর্শক আসবে, দর্শক থাকবে, খেলা তারা দেখবে, উপভোগ করবে এবং ভালো ভালো খেলা প্লেয়াররা ভালো খেলা উপহার দেবে।
আক্রমণে যাচ্ছে এবার। ডিভাইস পড়ে গেছিল,
কিছুক্ষণ আগে যে খেলাটা শেষ হলো, অনুপ
সেখান থেকে ফাউল।
হ্যাঁ দাদা, হ্যাঁ, উভয় পক্ষ খুব চেষ্টা করেছে গোল দেওয়ার।
আছে গোল, হ্যাঁ উভয় পক্ষ ভালো খেলেছে এবং শেষ কথা তো গোল, টাইব্রেকার হলো।
হ্যাঁ, গোল গোল শেষ কথা।
গত বিশ্বকাপ যারা জিতেছিল আর্জেন্টিনা,
এবিসিডি আবার আক্রমণের দিকে,
আর্জেন্টিনা।
প্রথম 2 গোল দিয়ে দিল, তারপরে
আর এক গোলে এগিয়ে গেল কিন্তু এবিসিডি বলতে বলতে।
ABCD।
ঠিক আছে
ABCD কিন্তু তার নামের প্রতি একটা সুবিচার করছে।
লড়াই করছে।
হ্যাঁ, লড়াই করছে। আমরা
দেখা যাক, 2-0 গোলে এগিয়ে আছে
খুব শীঘ্রই।
যাই হোক, এই মুহূর্তে প্রথম অধ্যায়ের খেলায় এবিসিডি 2 গোলে এগিয়ে আছে, তাই তো?
এবিসিডি।
হ্যাঁ, ABCD।
ব্যাস,
আবার একটি আক্রমণ এবিসিডি,
খুব সুন্দর খেলা। এই মুহূর্তে আক্রমণ দেখা যাক, নিজেই গোল করার চেষ্টা করছে,
কতটা ফলে ঠেকিয়ে পারলো না, আরেকটি গোল হয়ে গেল। সিদ্দিক একটি গোল করে দিল Siddiqui.
ABCD।
ABCD 3-0 গোলে আগুয়ান।
আজকে
এবিসিডি 8 নম্বর জার্সি সিদ্দিক দুটো গোল করেছে কিন্তু।
দলের হ্যাটট্রিক হয়েছে, প্লেয়ারের হ্যাটট্রিক হয়নি।
খেলাটা।
ভুলভাল বলো না, প্লেয়ার হ্যাটট্রিক করেছে, প্লেয়ার হ্যাটট্রিক করেছে, বাহ, ওকে ওকে ওকে।
যেহেতু মিতালি সংঘকে সমতায় ফিরতে হলে কিন্তু তাকে 3-3 গোল দিয়ে সমতায় ফিরতে হবে।
লং শট, বল রয়েছে এখন মাঠের ভিতরে। সেখান থেকে বিভাস, বল আগে আউট।
তাতে
অরূপ বাবু সিংকে
বর্ষিয়ান ফুটবলার,
তৎকালীন সময় বর্ষিয়ান বললে হবে না, সাব ডিভিশন নদিয়া একটা বড় মাপের ফুটবলার, একটা বড় মাপের ফুটবলার।
আইকন। হ্যাঁ, পাপ্পু সিং রানা, পাপ্পু সিং রানা আমার ফেভারিট ফুটবলার ছিল।
Thank you, thank you. হ্যাঁ
আবার Siddiqui,
শুধু নদিয়া জেলার না, নদিয়া, মুর্শিদাবাদ।
সেখানে এখন হ্যাটট্রিক করলো Siddiqui, তিনি কিন্তু হ্যাটট্রিক করে দিল Siddiqui.
প্লিজ প্লিজ কেউ মাঠে ঢুকবেন না।
4-0 গোলে আগুয়ান ABCD।
আরে বাবা, তোমরা জিতে গেছো তো, তোমরা জিতে গেছো, আবার দরকার কি আছে?
হ্যালো,
ছাড়ো না।
রানা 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 প্লিজ।
এই না, মালাই কিছু বলো,
মাঠে ঢুকে আসো।
মালাই বাবা তুই কিছু বল, শুধু আমাকে দিয়ে বলো তো, তুই বল বাবা, তোর আমার থেকে তোর কথা ভালো।
আচ্ছা বলা কিছু বল।
সেখান থেকে বিভাসে পায় বল,
তালতলা ক্লাব এবং মিলন বিথি কলকাতা থেকে নিতুদা বললেন ক্যাপ্টেন ছিল, একদম প্রাপ্যতা রয়েছে। আচ্ছা মলাদা কিছু বলো দাদা, দাদা একটা অর্গানাইজ করে ভালো ফুটবল টুর্নামেন্ট।
গোলকিপার
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বেতাইয়ের ঐতিহ্যবাহী ক্লাব, জনপ্রিয় ক্লাব, যাদের আমন্ত্রণে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং এবছর তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষের এই যে নৈশকালীন যে ফুটবল প্রতিযোগিতা,
পাস গোলকিপার আক্রমণের দিকে যাচ্ছে, দেখা যাক।
কানায় কানায় এখনো দর্শক ভর্তি, রাত্রি 1টা বাজে। এটা শুধুমাত্র ফুটবলেই সম্ভব।
লং শট, গোলকিপার সম্পূর্ণ বাইরে, লং পোস্ট।
পরবর্তীতে বিভিন্ন মাঠে 15 আগস্টে আমরা মিতালি সংঘের মাঠ দেখেছি, বেতাই কলেজ মাঠে বেতাই ফুটবল ক্লাবের পরিচালনায় সারাদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা বসে। এই তাৎপর্যপূর্ণ দিনে, গুরুত্বপূর্ণ দিনে জনপ্রিয় ক্লাব তাদের উদ্যোগে যে ফুটবল প্রতিযোগিতা চলছে, আমি আশা করব আগামীতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক।
আবার আক্রমণের দিকে দেখছি ABCD,
এবং সব থেকে বড় বিষয়, যারা এই ফুটবল প্রতিযোগিতা উদ্যোক্তা তাদের উৎসাহ আরো বাড়বে, যেভাবে দর্শকরা কানায় কানায় ভর্তি।
গোলকিপার ব্যাক পাস, আবারও Siddiqui, দেখা যাক আক্রমণের দিকে যাচ্ছে আরো এগিয়ে।
বিভিন্ন স্বনামধন্য ফুটবল টিম তারা প্রত্যেক বছর জনপ্রিয় ক্লাবের আমন্ত্রণে তারা উপস্থিত হয়।
লং শট, কিন্তু গোলকিপার ছিল না, গোলকিপার বাইরে পুরো।
ইতিমধ্যেই ABCD club, বেতাইয়ের স্বনামধন্য ক্লাব, সদস্যদের এত উৎসাহ উদ্দীপনা আমরা প্রত্যেক মাঠে দেখি।
অরিত্র রানা একটু বাইরে এসো, প্লিজ সহযোগিতা করো। রানা ঘোষ,
ফুটবল মানে একটা আবেগ। ইতিমধ্যে তারা 4 গোলে এগিয়ে আছে। স্বাভাবিক কারণে তাদের দর্শকদের, যারা ক্লাবের সাপোর্টার রয়েছে, সদস্য, তাদের উৎসাহ উদ্দীপনা বেশি থাকবেই, এটাই স্বাভাবিক।
বিদ্যাপীঠ ক্লাব সংঘ।
তার মধ্যে দিয়ে তাদেরকে অনুরোধ করব, তোমরা বেতার স্বনামধন্য ক্লাব, তোমাদের টিম মাঠে খেলছে, তোমরা এগিয়ে রয়েছে 4 গোলে, তোমরা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে।
আক্রমণে বিবাদী সংঘ আক্রমণ সুযোগ।
আবার একটা চেষ্টা ছিল বিবাদী সংঘের, তারাও চেষ্টা চালাচ্ছে কিভাবে গোল পরিশোধ করা যায়। মঞ্চে আমাদের প্রিয় কাকা জেলা পরিষদ সদস্য দিলীপ কাকা রয়েছে, তাকেও ধন্যবাদ জানাই যেভাবে ক্লাবের সঙ্গে সহযোগিতা করছে প্রথম থেকেই। নিতুদা থেকে শুরু করে আমাদের আরো অনেকে রয়েছে মঞ্চে, ক্লাবের সদস্য আমাদের সজল থেকে শুরু করে হরেন, আমাদের ভাইপো সায়ন, অনুপ, অরূপ, ধনু থেকে শুরু করে অনেকে রয়েছে।
আবার আক্রমণে দেখা যাক, কিন্তু ফাউল।
প্রত্যেকে বিভিন্ন জায়গায়।